আমরা জানবো TVS ক্রেডিটের EMI ফোনপের মাধ্যমে কিভাবে দেওয়া যায়। চলো ফোনপে খুলি। ফোনপে খোলার পরে এরকম ইন্টারফেস আসবে, সেখানে রিবিল এবং রিচার্জ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে নামলে লেখা থাকবে লোন রিপেমেন্ট, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সার্চ বাই লেজার লেখা আছে, এই জায়গাটাতে সার্চ করতে হবে। সার্চ করতে হবে TVS যে লিখবো TVS Credit এখানে দেখা যাবে। তারপরে এই জায়গাটাতে লোন নাম্বার, এগ্রিমেন্ট নাম্বারের নিচে লোন নাম্বারটা লিখতে হবে। লোন নাম্বার আমরা কীভাবে পাবো? আমরা প্রতিটা কাস্টমারকে বিলের ওপরে লোন নাম্বার লিখে দিই। যেমন এর লোন নাম্বার এটা, আর EMI 2064 টাকা। আমাকে ও ফোনপে করেছে, সেই টাকাটা আমি EMI-র মাধ্যমে লোন নাম্বারটা কপি করে নিলাম, এইখানে লোন নাম্বারটা দিয়ে দিলাম। যে লোন নাম্বারটা দিব সার্চ করলে পরে কাস্টমার নাম দেখাবে মোহাম্মদ আলী। EMI কত দেখাচ্ছিল মোহাম্মদ আলী, 2064 টাকা। 2064 টাকা ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে, 2064 টাকা। যে প্রসিড করব, যে ব্যাংক থেকে আপনি কাটাতে চান, যে কোনো ব্যাংক থেকে কাটাতে পারেন, যে কোনো ব্যাংক থেকে কাটাতে চান সেটা আমি এই ব্যাংক থেকে কাটাবো। পেয়ে গিয়ে আমার ফোনপে UPI দিয়ে দিলাম। UPI দেওয়ার পরে ঘুরবে, সাকসেসফুল হয়ে গেল। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে এখানে দেখাবে, আমি রিসিপ্টটা শেয়ার করে নিতে পারি। Thank you so much.